হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে ঘুরতে বের হলাম একটি সুন্দর জায়গায়, আপনাদের মাঝে তুলে ধরবো। দেখবেন পিছনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে একটি সিমের গাছ। গাছটি এখন অনেক ছোট, ফুল এসেছে। তো বিকেলবেলা ঘুরতে অনেক ভালো লাগে, তাই ঘুরতে বের হইলাম। দেখতে পাচ্ছেন আমার পিছনে সুন্দর দৃশ্য, ব্যাকগ্রাউন্ডটি অনেক ভালো লাগতেছে। তো বিকেলবেলা ঘুরতে অনেক ভালো লাগে, তাই ঘুরতে বের হইলাম। আপনারা একটু করে ঘুরবেন, দেখবেন যে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। তো এখন পেছন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, আপনারা উপভোগ করেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কলার গাছ এবং একটি পুকুর। পুকুরটি বিশাল বড় পুকুর। তো এই পুকুরে অনেক কচুরিপানা এবং পুকুরের পাড়ে অনেক ক্ষেত। দেখতে পাচ্ছেন সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা। তো কচুরিপানাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনারা এরকম বিকেল করে একটু ঘুরবেন, দেখবেন যে পুকুর পাড়ে হাঁটতে অনেক ভালো লাগে। এরকম বিকালে ঘুরলে মানসিকতা অনেক ফ্রেশ থাকে। তো আপনারা একটু করে ঘোরার চেষ্টা করবেন। এখানে একটি লাউ গাছ দেখতে পাচ্ছেন, লাউয়ের ফুল আসছে এবং পাশেই একটি কলা গাছ দেখতে পাচ্ছেন, অনেক ছোট গাছ, তবে কলা এসেছে। তো বন্ধুরা, জায়গাটি অনেক ভালো লাগতেছে আসার পর। আশা করতেছি আপনাদেরকেও অনেক ভালো লাগবে। এরকম জায়গায় ঘুরলে মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যায়। তো আজকের মতো আমার ব্লগটি এখানে শেষ করতেছি। আপনারা এভাবেই আমাকে সাপোর্ট করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগতেছে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন। দেখেন পিছনের ব্যাকগ্রাউন্ডটি অনেক সুন্দর। তো প্রতিনিয়ত বন্ধুরা আমি চেষ্টা করব আপনাদের মাঝে এরকম সুন্দর সুন্দর দৃশ্যগুলো তুলে ধরার জন্য। দেখেন কলার গাছটি অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।